তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
যাদুর তসবি, আমার একটা ফোন দাও।
হ্যাঁ, ফোন আয় পড়ছে।
তুমি আমাকে ওনার দিকে ধরো, আমি ওনাকে শিক্ষা দিচ্ছি।
কি আচ্ছা আগো না না,
তুই কেমন করে খেতে পারস না? হ্যাঁ,
তুমি এটা কি কইতাছ? আমি কামে করবো কি লিগা? আব্বা তো কামে করেই।
মুখে মুখে আবার কথা কস। হ্যাঁ, আমার সতীন তো মরে গেছে আর তোর থেকে গেছে আমার জ্বালাবেন নাকি?
দাও মা, তোমার সাবধান করতেছি, আমার মরা মার নিয়া তুমি একটা কথাও কবা না।
কি কইলি? তোর মরা মারে আমি কথা কম না বলে কি কবি? মারে মারে মার, মারে মারে।
মা তুমি নাকি কইতাছ? তুমি আমার মা, সৎ মা হইলেও তো তুমি আমার মা। আমি তো তোমার কখনো সৎ মা চোখে দেখি নাই। আমি তোমার মার মেয়ের বিষয়টা কেমন লাগে? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়ে গেছি, পাগল আমি তোর জন্য হয়ে গেছি, বুঝিস নাই? না পারি করে শান্তি খাইবে নাকি, না পারি সংসার করবে নাকি, তুই আমার পাগল বানিয়ে ছেড়ে দিবি।
মা কোনো আমার সন্তানের জন্য পাগল হয় না। আর তুমি কোনো চিন্তা করো না, আমি কোনোদিনও তোমার অবাধ্য হবো না। তুমি যা করবো আমি তাই শুনবো।
কি অবাধ্য হবি না? তুই অবাধ্য হইলে কি আর না হইলে কি? আর তুই তো অবাধ্য হয়ে গেছিস গা। তুই আমার কোন কথা শুনোস? তোর বারবার করে বোঝাই কইছি আমি যে তুই লেখাপড়া করতে পার, তুই কাজ কর, কিন্তু তুই কি করস? তার বাসায় এলে পরে খালি লেখাপড়া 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 করস। কে কাজ করতে পারস না?
মা তুমি কথা কয় না মা, আমি করতে কাজ করুন।
কত কাজ করবে রে? রাস্তায় বাইরে এলে অনেক কাজ, দরকার পড়লে কুলি গিরি করবি।
মা ও মা, তুমি এভাবে করো না।
এই শুন, তোর এত কথা আমি শুনতে যাই না, বুঝছ নাই? তুই বাচ্চা থেকে বাইরে আসা।
কি ব্যাপার দিহান, কি হয়েছে?
না বাবা, কিছু হয় নাই।
না কিছু একটা তো হয়েছেই।
ক ক এখন কস না কে? ক তোর বাবার কাছে। ওগো শোনো, আমি না ভাত রাখছিলাম, সেটা তোমার পোলায় খায়া ফেলাইছে। কত এখন আমি কি খামু?
এই দিহান, কি ব্যাপার? তোর না কতদিন বলছি তোর মা যেটা পছন্দ করে তুই সেটা খাবি না, হাত দিবি না, তুই একটা বার কথা শুনোস না।
না না বাবা, মা মিথ্যা কথা কইতাছে। আমি সারাদিন কোনো ভাত খাই নাই, সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই, এখন বিকাল হয়ে গেছে। আমি মার কাছে একটু ভাত চাইছি, মা আমার সাথে এরকম আচরণ করতেছে, খালি কয় আমার কাজ করতে।
একটু কাজ করলে কি বা ক্ষতি হয়? শোন, তোর মা যেটা বলছে সেটা করবি, যা বলছে।
ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো খাবার দিবা।
আচ্ছা।
না বুঝতেছি না, আজকে তো এই জায়গায় আসার কথা ছিল। এই হুমায়ুন দাঁড়া।
কি যে
আচ্ছা হুমায়ুন, দিহানটা দেখছোস? ইদানিং আমি খেয়াল করলাম যে ওর মনটা জানি কেমন খারাপ হয়ে থাকে,
আসলে কি আর কমু, এই দিহানের ঘরে সৎমা হওয়ার পর থেকে ও কেমন জানি মন মরা হয়ে থাকে, কারোর সাথে ভালোভাবে কথা কয় না, হাসি খুশি থাকে না, বুঝলাম না।
কিন্তু এখন না ও আমার পাত্তাও দেয় না, আমার সাথে কথা বলে না, ও কারোর সাথেই কথা বলে না, ও সবসময় মন খারাপ করে থাকে।
আজকে বুঝলাম যে ওর সৎমার কারণে সবসময় আমার মন খারাপ হয়ে থাকে।
হ, ও আমার একটা ভালো বন্ধু ছিল, ওই যে ওরে নিয়ে একটা টিম রাখছিলাম, ওই ফুটবল খেলার টিম, ও নাই দিকে টিমটা বাদ হয়ে গেছে গা।
আচ্ছা হুমায়ুন শোন, ওর সাথে যদি তোর দেখা হয় তাইলে তুই আমার কথা বলে দিস যেন ও আমার সাথে একটা বারের জন্য দেখা করে।
ঠিক আছে, দেখাইলে বলমনি, আমি যাই।
ঠিক আছে যা। না আজকে তো ওর আমার দেখা করার কথা ছিল, ও যেহেতু আসলোই না, আমি আর এখানে দাঁড়া থেকে কি করবো?
তুই ঠিকই বলছিস একদম। এই পরি, কই যাস? আর তোর মনটা খারাপ কেন?
মন খারাপ থাকবো না, দিহান ওর সাথে ইদানিং একদমই কথাবার্তা হয় না, কারণ ওর সৎ মা যতদিন ধরে ঘরে আসছে ও আমার সাথে কথা বলে না, কারোর সাথেই কথা বলে না।
আমার মনে হয় ওর অনেক অভিমান হয়েছে, ওর সৎ মা মনে হয় ওর অত্যাচার করে, বুঝছো? এর জন্য হয়তো বা ও কোথাও যাইতে পারে না, তোর সাথে কথা বলে না।
হইতে পারে। আসলে দিহানের জন্য খুব কষ্ট লাগতেছে, কারণ ও না পারতেছে কারো বলতে, না পারতেছে সহ্য করতে।
হ, তুই ঠিকই কইছস, দিহানের সাথে কথা বলা দরকার।
কাজ করি আমরা তিনজনে মিলে যদি দিহানরে খুঁজি তাহলে কি হয় না?
চল এখন থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, চল।
চল।
তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
মানে এগুলো কি হইতাছে?
দেখো, আমাকে বহুদিন আগে একজন দুষ্ট জাদুকর এখানে বন্দি করে রেখেছিল আর বলেছিল কোনো এক সৎ লোকের চোখের পানি যদি আমার উপর পড়ে তবেই আমি মুক্ত হব। আর আমার মনে হয় তুমিই সেই সৎ ব্যক্তি যার চোখের পানি আমার উপর পড়েছে আর আমি মুক্ত হয়েছি।
কিন্তু মানে
দেখো বন্ধু, তুমি একদম ভয় পেও না, তুমি আমাকে স্পর্শ করো, আমি তোমার কোনো ক্ষতি করব না, বরং আমি তোমার উপকারে আসব।
সত্যি তো?
হ্যাঁ সত্যি বন্ধু, আমি তোমাকে বন্ধু বলেছি না? বন্ধু কি বন্ধুর সাথে বেইমানি করতে পারে?
না, ঠিক আছে।
এবার বলো বন্ধু, তুমি আমার কাছে কি চাও?
আমি তোমার কাছে তেমন কিছু চাই না। আমার বাবা মা আমার বাড়ি থেকে বের করে দিছে, হ্যাঁ, শুধুমাত্র টাকার কারণে। আমি কামাই করতে পারি না দেখা। তুমি আমার বড় লোক বানিয়ে দাও, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছা আমি পূরণ করব। তুমি এক কাজ করো, তোমার হাতটা বাড়িয়ে দাও তো।
ঠিক আছে।
<laughs> এই দেখো বন্ধু, তোমার টাকা চলে এসেছে।
এই এটা আমি কি দেখতেছি? স্বপ্ন না তো? এ না সত্যি সত্যি টাকা।
না, হ্যাঁ এটা সত্যি টাকা, তুমি কোনো স্বপ্ন দেখছো না। আর জানো, আমি কিন্তু যাদুর তসবি, আমি সব কিছু করতে পারি।
ঠিক আছে, তোমার আমি নিয়ে যাবো, চলো।
চলো বন্ধু।
কিরে দোস্ত, আমাকে লোকে খেলা বাদ দিয়া এখন কি আবার নামাজ পড়া শুরু করছিস নাকি? হাতে দেখি তবজি।
হ্যাঁ আমি নামাজ পড়বো। এটা কোনো সাধারণ তসবি না, এটা হলো যাদুর তসবি।
কি যাদুর তসবি?
যাদুর কোনো তসবি হয় নাকি? পাগল হইছস?
এই আমার মনে হয় পাগলই হয়ে গেছে। এই তোর সৎ মা তোর এতই অত্যাচার করছে, যদি পাগল হয়ে গেছস, যাদুর কখনো তসবি হয়?
মজা করস, এটা তো আমরা গল্পতে শুনছি, এটা তো বাস্তব হয় না।
যাদুর তসবি না কি তা আমি তোকে এখনই দেখাইতেছি। যাদুর তসবি, আমার একটা ফোন দাও।
হ্যাঁ, ফোন আয় করছে, এত দামি ফোন, দে দে ফোনটা দে।
ও তুই বেশি কারাগারি করতেছ, তোর দাঁড়া দেখাইতেছি।
হ্যাঁ।
যাদুর তসবি আর গায়েব করে দাও।
দিহান দেখ, তুই কিন্তু আমাদের কোনো ক্ষতি করিস না, আমরা কিন্তু তোর কোনো কিছু চাই নাই।
হ্যাঁ তোর কিছু চাস নাই, ঠিক আছে, তোকে মাফ করে দিলাম। তবে যদি কোনো কিছু বাড়াবাড়ি করস না তাহলে কিন্তু একদম শেষ করে দেবো। আর চাইতে এবার সমস্যা নেই, তোর যেটা শখ আছে আমার চাইস, আমি তোকে দিমনি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা আমি তাহলে আসি।
আচ্ছা।
এই পরি, তার মানে দিহান সত্যি সত্যি যাদুর তসবি পাইছে।
হ, সেটা অবশ্য ঠিক, কিন্তু দেখছোস দিহান আমাগুলোকে কেমন ব্যবহার করলো, দিহান কেমনই জানি হয়ে গেছে।
আরে আমাদের সাথে দুর্ব্যবহার করব না, দেখলি না ও একটা যাদুর তসবি পাইছে, ওইটা দিয়ে ও যা চাইবো তাই তো পাইবো। আর ও যদি এখন চায় ও এখন কোটিপতি হয়ে যাব, তাহলে তাই হবো। আমগরে কি আরো দেখতে পারবো নাকি?
আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এবার চল।
এই দাঁড়া, কি রে দিহান, তুই কোটিপতির বেশ ধরছিস কে? তুই কি তোর মায়ের টাকা পয়সা চুরি করছিস নাকি?
টাকা পয়সা চুরি করবো মানে কি কোন বলতে বল কথা, আমি কি চোর নাকি?
আবার দিই তোর হাতে তসবি।
হ্যাঁ তসবি। কাকা আমি ডিস্টার্ব করি না, আমার যাবার দেন।
আর না, তোর এদিকে যাইতে দিব না, না কয়ে গেলে।
ঠিক আছে দাদু তসবি আর একটা শিক্ষা দাও।
ঠিক আছে বন্ধু, তুমি আমাকে ওনার দিকে ধরো, আমি ওনাকে শিক্ষা দিচ্ছি।
কি কাকা থাকো, তুমি থাকো,
বাঁচাও আমার, বাঁচাও আমার, বাঁচাও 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 আমারে, এ দেন আমার ভালো করে দে, আমার
বাঁচাবো না, লোকজন গেলে না কাইরা তোমারে এই যে আগুনের মধ্যে দিব। থাকো।
একদম ঠিক হয়েছে, চলো তো বন্ধু।
বাঁচাও বাঁচাও আমারে।
রায়না, এই তুই কি খবর শুনছস?
খবর? কিসের খবর?
কি? তার মানে তুই এখনো শুনস নাই? আরে বলতেছি, দিহান আছে না?
দিহান?
হ্যাঁ।
হ্যাঁ, কেন দিহান কি করেছে?
আরে কি করছে মানে আগে শুন। দিহান না কোটিপতি হয়ে যাইতাছে।
কি বলছিস? দিহান কোটিপতি হয়ে গিয়েছে? কিন্তু এটা কিভাবে সম্ভব?
আরে দিহান একটা যাদুর তসবি পাইছে, আর ওই যাদুর তসবির কাছে যা চায় ও তাই পায়। আর বিশ্বাস করবি না, আমাদের চোখের সামনে দিহান একটা অ্যান্ড্রয়েড ফোন চাইছে, তাই এসে পড়ছে। আবার ওই যে সিয়াম আছে না, সিয়াম একটু বাড়াবাড়ি করতেছিল ওর সাথে, ফোনটা কাইরা নিতেছিল, সিয়াম রে উধাও করে দিছে।
কি বলছিস? হায় হায়, আমার তো না শুনে খুবই ভালো লাগছে। তোকে অনেক অনেক ধন্যবাদ এই খবরটা দেওয়ার জন্য। এখন তো ভালো হয়ে গেল। এখন যদি আমি আমার বাবাকে বলি যে আমি দিহানকে ভালোবাসি আর ওর সঙ্গে আমার বিয়ে দিতে হবে, তাহলে তো আমার বাবা না করতে পারবে না।
সে করে বালি তুই বলবি আর দিহান তোর প্রস্তাব মেনে নিব, তাই না? আরে শোন, ওই যে পরি আছে না, পরি, পরি দিহানের কত ভালো একটা বন্ধু, এক কথা বেস্ট ফ্রেন্ড, ওর সাথে কত চলছে ফিরছে ঘুরছে, ওরেও পাত্তা দিল না, আর তুই কিনা যায় বলবি দিহান আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করো, আর দিহান মনে হয় অমনি মাইনা নিব। শোন, দিহান এই এলাকার অন্যতম বড় লোক, এখন তোরে পাত্তা দিব না।
এই তুই কি আমার বাসা থেকে বের হবি? যা এক্ষুনি যা, যত সব আর যাই কথা বলতে আসছি। দিহান আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবো না। তুই না আসলে একটু বেশি বেশি করস। আমি তো এখন বাইরে গেতেছি, যদি এখন বাইরে না গেতাম তাহলে আমি আজকে বাবাকে বলতাম, বুঝছস?
হইছে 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 বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি যাই, তোরে খবরটা দিয়েই আমার ভুল হইছে। যত সব।
যা তো। যত সব ভালোই হয়ে গেল, আমার তো খুব ভালো লাগতেছে। এখন তো আমার বাবা মাইনাই নিব। আর যে করে হোক দিহানরে ভালো করে বুঝিয়ে বলতে হবো যে আমি ওর কতটা ভালোবাসি। আমি জানি আমি যদি ওর ভালো করে বুঝিয়ে বলি তাহলে তো আমার কথাটা অবশ্যই শুনবো।
বাবা, মা,
কি রে তুই ড্রেস পাইছিস কই? ও বুঝছি, চুরি করছিস না?
না না, আমি কোনো চুরি টুরি করিনি।
এই চুপ থাক, চুরি না করে পাইছিস কই তুই?
আচ্ছা থামো তো।
এই তুমি থামো, এই ড্রেস পাইছিস কই?
ও
চুরি করছে।
আচ্ছা সেটাই তো শুনতে দাও, ও কি বলতে চায় বলতে দাও।
ঠিক আছে, আমি চুরি করছি না কি করছি তোমাদের দেখাইতেছি। শোনো, এখানে সামান্য কিছু টাকা আছে, আর তোমরা চাইলে আমি আরো অনেক টাকা দিতে পারি, শুধুমাত্র এই যাদুর তসবির কারণে।
কি ব্যাপার দিহান, এটা কি বলস?
হ্যাঁ, তোমাদের বিশ্বাস না হলে ধরে দেখো।
এই সত্যি তো আসল টাকা, অনেক টাকা এখানে।
হ্যাঁ, এটা কামনা ফুলা কামনা করছে। সর সরো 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 সরো।
এই বন্ধু, তুমি একদম ওই মহিলাকে এই টাকাগুলো স্পর্শ করতে দিবে না, সে কিন্তু খুবই খারাপ। এখন কিন্তু উপরে উপরে ভালো রূপ দেখাচ্ছে।
এই কি ব্যাপার, ও তসবি দেখি কথা বলে?
হ
তোমার কথা ও জানলো কি ভাই? আমি তো কিছুই বুঝতেছি না।
এটা হলো জাদু তসবি, তাই ও জানতে পারছে।
যাদুর তসবি?
হ্যাঁ বাবা, আমি একটা জঙ্গলে বসে বসে কান্না করতে নিয়েছিলাম, তখনই তসবিটা আমি পাইছি, আর তারপর থেকে আমি অনেক টাকা পাইছি।
এই এটা তুই কই পাইলি? হায় হায়, এটা কিভাবে সম্ভব?
যাই হোক,
বাবা শোন, তুই তো আমার ছেলে তাই না? তাহলে এই যে এই টাকাগুলো তো আমার,
একদমই না, এই টাকাগুলো কিছুতেই তোমার হতে পারে না। তুমি একটা খারাপ, তুমি সব সময় তোমার ছেলেকে সৎ ছেলে ভেবেছো, আপন ছেলে ভাবে কখনো আপন করে নাওনি। তাই এই টাকাগুলো পাওয়ার তোমার কোনো অধিকারই নেই।
যা বলছে ও ঠিকই বলছে। বাবা শোনো, আজকে থেকে তোমার যত টাকা পয়সা লাগবো আমি দেবো, আর মা তুমি এই টাকা স্পর্শ করতে পারবে না। চলো বাবা, মানুষজন দেখে ফেলাইলে আবার তসবি নেওয়ার জন্য পাগল হয়ে যাবো।
এই তসবিটা আমি নিব।
আরে
দাঁড়াও, তুমি আমাকে কিছুতেই নিতে পারবে না। আমি তোমাকে একটা শিক্ষা দিচ্ছি।
আরে
ও ইয়া,
ও আল্লাহ, দিহান কি হলো?
<laughs> উচিত শিক্ষা হয়েছে।
হ্যাঁ, বেশি লোভ করলে শিক্ষাই হওয়া উচিত।